চারচাকা গাড়িতে করে আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে ভারত বাংলাদেশ সীমান্তে আগ্নেয়াস্ত্র সহ দুই যুবক গ্রেপ্তার। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের জলঙ্গি থানার চোয়াপাড়া অঞ্চলের কীর্তনিয়া পাড়া এলাকায় গ্রেপ্তার হয় দুই যুবক। তাদের কাছ থেকে উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড গুলি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
কোচবিহার থেকে চার চাকা গাড়িতে করে আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে ভারত বাংলাদেশ সীমান্তে আগ্নেয়াস্ত্র সহ দুই যুবক গ্রেপ্তার জলঙ্গিতে। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের জলঙ্গি থানার চোয়াপাড়া অঞ্চলের কীর্তনিয়া পাড়া এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। সেই সময় একটি চারচাকা গাড়ি জলঙ্গির দিকে যাওয়ার সময় ওই চারচাকা গাড়িটিকে দাঁড় করিয়ে তল্লাশি চালাতেই উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড গুলি। তারপরে ওই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম বিশ্বজিৎ বর্মন ও শম্ভু বর্মন। দুজনেরই বাড়ি কোচবিহার জেলায়। ধৃতদের রবিবার বিচারকের কাছে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে কোথায় পাচার করত, এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সরবপুর মোড়। যোগাযোগ নাম্বার 9477024507 অথবা 9832214953। এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।